হয়ে যায়। স্বামী তো আমায় বলেছিল, সনকা, তুমি কিছুক্ষণ করবে অপেক্ষা, আজকের নিশি তুই আমি আমার পুত্র লখাই কি তোমার কোলে তুলে দেব। তবে কোথায় কোথায় আমার পুত্র লখাই, আমার প্রাণের ধন? এখনো তো জানো স্বামী আমার পুত্র লখাইকে আমার কোলে ফিরিয়ে দিতে পারলো না। তবে কি আমার পুত্র লখাইয়ের কিছু হয়েছে? কেন স্বামী এত বিলম্ব করে জানি না। দেখতে দেখতে সময় যেন বয়ে যায়। আমার মন বলে নিশ্চয় পুত্র লখাইয়ের কিছু হয়েছে। আমার স্বামী যেন আমার বুকের ধনকে এভাবে আমার কোল থেকে কেড়ে নিয়ে চলে গেল তার বিবাহ দিতে। ও দাসী,
বলুন রানীমা।
দেখো না, আমার পুত্র লখাই যেন এখনো আমার কোলে ফিরে আসছে না গো। তবে কি পুত্র লখাইয়ের আমার কিছু হয়েছে?
চিন্তা করবেন না রানীমা, কিছু সময় পরেই চলে আসবি।
দাসী, শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
ওই তো যেন বাদ্যকরের কণ্ঠস্বর মম কণ্ঠে ভেসেছে। তোমরা উলু দাও গো মায়েরা, উলু দাও। আমার পুত্র লখাই নিশ্চয়ই আসছে, নিশ্চয়ই আসছে।
জয় শিব শঙ্কর, জয় মহাকালীর জয়।
উলু দাও, মায়েরা, উলু দাও। আমার পুত্র লখাই আসছে।
সখী।